বন্ধুরা, আজকে সারাদিন ধরে সকলে আমাকে বারবার করে যেটা জিজ্ঞাসা করেছেন সেটা হচ্ছে যে WBPRB-র 12 তারিখে যে WBP SI এর পরীক্ষা রয়েছে, প্রিলিমিনারি এক্সাম, সেটা পিছিয়ে যাবে কিনা। অনেকেই বারবার জিজ্ঞাসা করেছেন। এটার কোনো সদুত্তর আমাদের কাছে নেই, কারণ এটা এখনো পর্যন্ত অফিসিয়ালি কিছুই আমরা জানি না। কিন্তু উত্তরবঙ্গের এই ভয়াবহ দুর্যোগের পরিপ্রেক্ষিতে পাবলিক সার্ভিস কমিশন সমব্যথী হয়ে তাদের 9 অক্টোবরের যে ইন্টারভিউ ছিল সেই তারিখটা পিছিয়ে দিল। পাবলিক সার্ভিস কমিশন আজকে তাদের ওয়েবসাইটে পরিষ্কার ঘোষণা করে দিয়েছে, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট আকারে আপনারা প্রত্যেকে দেখে নেবেন, একদম এই ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টটা তারা দিয়েছে তাদের ওয়েবসাইটে। বলেছে, "Due to unprecedented situation caused by natural disaster in the North Bengal districts, the interview for the post of assistant translator under law department," যেটা হওয়ার কথা ছিল হচ্ছে 9 October, "is deferred until further notice. All candidates have been contacted over phone and via email and SMS." দেখে নিন আপনারা, PSC-র ওয়েবসাইটে গেলে পুনরায় এটা কিন্তু আপনারা দেখতে পাবেন। অর্থাৎ উত্তরবঙ্গের এই ভয়াবহ দুর্যোগের পরিপ্রেক্ষিতে সমব্যথী হয়ে পাবলিক সার্ভিস কমিশন এই সিদ্ধান্ত জানালো যে তারা 9 তারিখের যে পরীক্ষাটা রয়েছে সেই পরীক্ষাটা কিন্তু তারা পিছিয়ে দিল ইন্টারভিউটা, এবং প্রত্যেক ক্যান্ডিডেটকে তারা ইমেল এবং SMS এর মাধ্যমে এটা জানিয়ে দিয়েছে সেই দিন ইন্টারভিউ হবে না। এখন ইন্টারভিউর পরীক্ষার্থীর সংখ্যা আমরা এমনিতেই জানি যথেষ্ট কম হয়, সেই পরীক্ষাটাই পিছিয়ে দেওয়া হলো। আর সেখানে আমরা জানি যে WBP SI তার পরীক্ষার্থীর সংখ্যা বৃহৎ সংখ্যক হবে নিশ্চয়ই, মানে 1.5 লাখ 2 লাখ পরীক্ষার্থী হবে। এখন বহু পরীক্ষার্থী আজকে আমাকে সারাদিনেই মেসেজটা করেছেন, কারণ WBP SI এর যে মক টেস্ট আমি তৈরি করেছি, আমার সাথে অনেকে যোগাযোগ করেছেন মক টেস্টগুলো নেওয়ার জন্য, নিয়েছেন, এবং অনেকে যারা আগে নিয়েছেন তারাও উদ্বিগ্ন হয়ে আমাকে জিজ্ঞাসা করছেন যে কি হতে পারে। দুঃখের বিষয়, আমার কাছে এটার কোনো উত্তর নেই এবং এটা আগে থেকে স্পেকুলেশনেরও কোনো ব্যাপার নেই। যদিও আজকে খবরে দেখছিলাম যে জল নেমে গেছে, কিন্তু এরকম কথাও মানে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় সাংবাদিক সম্মেলনে বললেন যে হয়তো দুদিনের মধ্যে পরিস্থিতি আবার ভুটান থেকে জল আসার ফলে অন্যরকম কিছু হতে পারে, আমাদের সবাইকে সাবধানে থাকতে হবে এবং অত্যন্ত সতর্ক থাকতে হবে। তাই কোনো রকম গুজব ছড়ানোর ব্যাপার নয়, কোনো রকম অহেতুক ভয়ের কিছু ব্যাপার নয়। শুধু এটুকুই বলবো, আপনারা যেভাবে প্রস্তুতি নিয়ে যাচ্ছেন সামনের পরীক্ষার ডেট হিসাবে 12 তারিখ, সেইভাবেই প্রস্তুতি নিয়ে যান। যদি সেরকম কোনো ঘটনা ঘটে, পাবলিক সার্ভিস কমিশনের মতো ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডও নিশ্চয়ই তাদের ওয়েবসাইটে বিষয়টা জানিয়ে দেবে। জানালে আমি আমার চ্যানেলে জানাবো, তখন আমাদের কাছে বিষয়টা সম্পূর্ণভাবে স্পষ্ট হবে। আমরা সকলেই উত্তরবঙ্গের এই ভয়াবহ দুর্যোগের জন্য অত্যন্ত দুঃখিত, সমব্যথী। দেখেছি আজকে সারাদিন ধরে খবরে যে কি বিপুল বিপর্যয় হয়েছে, জন মানে জনমানুষ, বন্যপ্রাণী প্রত্যেকের অবস্থা অত্যন্ত খারাপ। যদিও এখন বৃষ্টির প্রভাব কমায় জল নামতে শুরু করে দিয়েছে, তারপরেও এই যে একটা ধাক্কা, এটা তো সামলে আসা যায় না। আবার ভুটান থেকে এরকম একটা অ্যাডভাইজারিও পাঠানো হয়েছে, সতর্কতামূলক পোস্ট, যে কিছু যদি অসুবিধা হতে পারে। তাই জন্য আমার মনে হয় যে এই মুহূর্তে আমাদের প্রশাসনের সাথে থাকা উচিত এবং অবশ্যই মানে সম্পূর্ণভাবে প্রশাসন দায়িত্ব নিয়েছে, সেনাবাহিনী দায়িত্ব নিয়েছে, সরকার দায়িত্ব নিয়েছে, বিভিন্ন রকম কেন্দ্রীয় বাহিনীর এসে দাঁড়িয়েছে উদ্ধারের জন্য। তাদের সকলকে এই চ্যানেলের তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা এবং প্রণাম, কুর্নিশ। এবং আমাদের এটাই মনে রাখতে হবে যে আমাদেরকে কিন্তু কোনো রকম গুজব ছড়ানোর দরকার নেই, কিছুই ভাবার দরকার নেই। পাবলিক সার্ভিস কমিশন যেমন সমব্যথী হয়ে একটা দায়িত্বপূর্ণ পদক্ষেপ করে তারা জানিয়ে দিল, পরীক্ষা পিছিয়ে দিয়েছে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডও যদি সেরকমভাবে পরীক্ষা পিছিয়ে দেয় বা কিছু অবস্থা হয়, তাহলে নিশ্চয়ই আগামীকাল তাদের ওয়েবসাইটে জানাবে। ওয়েবসাইটের দিকে আপনারা সবাই নজর রাখুন এবং নিজেদের লেখাপড়া চালিয়ে যান। জানালে আমি আমার চ্যানেলে জানাবো। জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন সমস্ত খবরের জন্য চ্যানেলের দিকে। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের অনেক অনেক সাফল্য শ্রীবৃদ্ধি কামনা করি। ভালো থাকবেন।